তো আমি আমাদের 2 নম্বর অফিসে আছি। ঈদের আগে আমাদের দুই ইউনিট স্টক আসছে, নিউ স্টক 120B। এই গাড়িগুলো ঈদের ছুটি পড়ে যাওয়ার কারণে আমরা এখনও রেডি করতে পারি নাই। তো আপনারা যারা 120B গাড়িগুলো চাচ্ছেন তারা আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমরা শনিবার অর্থাৎ 5 তারিখ থেকে আমাদের সব কয়টা শোরুম ওপেন হবে। আপনারা চাইলে সরাসরি 5 তারিখে আমাদের গাড়িগুলো এসে দেখতে পারেন। তো এই হচ্ছে আমাদের 2 নম্বর শোরুমের ভিডিও ছিল এগুলো। তো আমাদের কাছে ইতিমধ্যে আপনারা পাবেন সব হচ্ছে ক্যাট ব্র্যান্ডের এসকেভেটরগুলো, সকল ক্যাট ব্র্যান্ডের এসকেভেটরগুলো আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। 3 এবং 5-এর মধ্যে যারা গাড়িগুলো চাচ্ছেন, এই হচ্ছে অবস্থা। এটা অলরেডি E70B-র মধ্যে গাড়ি রেডি আছে। এটা 312। তো এই ধরনের গাড়িগুলো আপনারা আমাদের 2 নম্বর শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা শুধু রিকন্ডিশন গাড়ি চাচ্ছেন, যে গাড়িগুলোর এখনও বোম কেবল ফিটিং হয়েছে, এখনও বাকেট ক্যাবিন এগুলো খোলা আছে। আমরা শনিবার থেকে আমাদের সকল কার্যক্রম শুরু করব। তো এই হচ্ছে অবস্থা। তো দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন বা দেখছেন, একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা বিশেষ করে যারা রিকন্ডিশন গাড়ি চাচ্ছেন শুধু তারাই যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমরা কেবলমাত্র রিকন্ডিশন গাড়ি বিক্রি করি যেগুলো বাংলাদেশে এখনও ব্যবহার হয় নাই, বাইরের দেশে ব্যবহার হয়েছে। আপনারা যদি কেউ এই ধরনের গাড়ি নিতে চান বা কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, সরাসরি আমাদের কাছে ফোন করতে পারেন এবং আমাদের শোরুমে এসে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের এক একটা গাড়ির এক এক রকম দাম থাকে। আপনারা যারা দামের আইডিয়া চান তারা ফোন করতে পারেন। বাদ বাকি এসে আমাদের সাথে সরাসরি কথা বললে সব থেকে বেশি ভালো হয়। গাড়িগুলো দেখে কথা বলবেন। আর আমরা কোনো গাড়ি ভাড়া দেই না, শুধু বিক্রয়ের জন্য। প্রত্যেকটা আমাদের রিকন্ডিশন গাড়ি, কোনো বাংলাদেশ চলা গাড়ি আমরা বেচি না বা ভাড়াও দেই না। আমরা শুধু ইম্পোর্ট করা গাড়িগুলো সেল করে থাকি। আপনারা যারা শুধু ইম্পোর্টের গাড়ি চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, যারা দেখেন আমার ভিডিওগুলো, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন দেশে বা দেশের বাইরে থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।